এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত যুবকের আকস্মিক মৃত্যুর খবরে শোকস্তব্ধ ফুলিয়ার লালমাঠ এলাকা। মঙ্গলবার সকালে গ্রামের বাড়িতে আসা সেনা জওয়ানের কফিনবন্দি দেহকে চোখের জলে শেষ বিদায় গ্রামবাসীদের। সূত্রের খবর, ফুলিয়া লালমাঠ এলাকার বাসিন্দা অরূপ বিশ্বাস ভারতীয় সেনাবাহিনীতে দু হাজার বারো সালে প্যারা কমান্ডার হিসেবে যোগদান করেন। বর্তমানে জম্মু কাশ্মীরে পোস্টিং ছিল তার। অভিযোগ, সোমবার সকালে অরূপ বিশ্বাসের পরিবার খবর পায় মৃত্যু হয়েছে ওই জওয়ানের। আর এরপরই শোকের ছায়া নেমে আসে এলাকায়। মঙ্গলবার সকালে সেনাবাহিনীর পক্ষ থেকে মৃত জওয়ানের দেহ লালমাঠে নিয়ে এলে গ্রামের ছেলেকে শেষ শ্রদ্ধা জানাতে ভিড় জমান এলাকাবাসী। সেনাবাহিনীর পক্ষ থেকে মৃত জওয়ানকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করা হয়।
চোদ্দো সেপ্টেম্বর এগারো সাল।
আচ্ছা, কি হয়েছে ঘটনা কি জানতে পারলেন?
এটা শুনছি তো ব্রেন স্ট্রোক হয়েছে, এটাই আমরা জানতে পারি।
কোথায় ডিউটি ছিল কিছু জানা গেছে?
এ জম্মু শ্রীনগরে নাকি ডিউটি ছিল।
আচ্ছা,
এই অবধি।
কটা নাগাদ হয়েছে ঘটনাটি?
এটা আটটা সাড়ে আটটা আমরা খবরটা পেয়েছি ঠিক সকাল সকাল
সাড়ে আটটা কি মানে সকাল না রাত? আ- আচ্ছা,
সোমবার সকালে। আর আমরা খবরটা পেয়েছি ওই দশটা সাড়ে দশটা এগারোটার দিক।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নবকুমার বিশ্বাস।
মারা গেছেন উনি কে হয়?
ও আমার জ্যাঠার ছেলে, মানে দাদা হয় আমার, অরূপ বিশ্বাস।
যে মারা গেছে কি নাম? সে কি করতেন?
ও তো প্যারাশুট রেজিমেন্টে সেভেন প্যারাতে ছিল, প্যারা কমান্ডো। তো খুব ভালো ট্যালেন্ট ছিল ওর ভিতরে। ও নিজে মানে দৌড়ঝাঁপ থেকে শুরু করে সব কিছু নিজে তো করেছে, নিজের ট্যালেন্টের মাধ্যমে ও চাকরিটা পেয়েছিল।
হুম।
এবং দীর্ঘদিন যাবৎ ওর রেজিমেন্টে ওর একটা বিশাল নাম আছে, যেখান থেকে ও এখন একটা ড্রিল ইনস্ট্রাক্টর হয়েছিল। মানে ওখানে ওর রেজিমেন্টের ভিতরে ওর মানে যথেষ্ট সম্মান এবং পুরস্কারও পেয়েছে। এবং ও যখন বাড়িতে এসেছে, এখানে এসে আমাদের গ্রামের এবং সাইডে আশেপাশে শিক্ষানিকেতনে মাঠে গিয়ে অনেক ছেলেপেলের অনেক প্রশিক্ষণের মাধ্যমে অনেক চেষ্টা করেছে এবং অনেকের হেল্প করেছে, যে কোনো সুবিধা অসুবিধাতে যারা তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে প্র্যাকটিস কীভাবে করাতে হয় সব কিছু ও সব কিছু সাহায্য করেছে। কিন্তু আজ হঠাৎ মানে এই ঘটনাটা যে ঘটে যাবে আমরা নিজেরাও ভাবতে পারিনি। অবিস্মরণীয় ঘটনা যে আমরা ভাবতেই পারছি না যে আজকে আমাদের দাদা নেই আমাদের মাঝে। মানে ওর থার্টি ফোর এজ ছিল, দু হাজার বারোতে ও জয়েন্ট করেছিল প্যারাশুট রেজিমেন্টে।
কত বয়স ছিল? আচ্ছা, এই উম, ক- আচ্ছা।
ও লাস্ট বাড়িতে এসেছিল কবে?
বাড়িতে এসেছিলো ওই পুজোর ভিতরে এসেছিলো, মানে দুর্গা পুজোর অক্টোবরের দিকে বাড়িতে এসেছিলো। মা, বাবা, ভাই, ওর একটা বাচ্চা মেয়ে আছে ছ পাঁচ বছর বয়স, আর ওয়াইফ। আমার নাম সুদীপ বিশ্বাস।
আপনি।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।